আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে ইনস্টাগ্রামের business account হোক বা ক্রিয়েটর অ্যাকাউন্ট হোক, অর্থাৎ বিজনেস প্রফেশনাল ইনস্টাগ্রামের প্রফেশনাল অ্যাকাউন্ট থেকে সেটা হোক ক্রিয়েটর অ্যাকাউন্ট হোক business account, সেটাকে আমরা কিভাবে পার্সোনাল অ্যাকাউন্টে কনভার্ট করব। অর্থাৎ মূল বিষয়টা হচ্ছে একটা বিজনেস প্রোফাইল অর্থাৎ ইনস্টাগ্রামের একটা প্রফেশনাল অ্যাকাউন্টকে কিভাবে আমরা একটা business account থাকুক বা ক্রিয়েটর অ্যাকাউন্ট থাকুক, অর্থাৎ প্রফেশনাল অ্যাকাউন্টকে কিভাবে আমরা পার্সোনাল অ্যাকাউন্টে কনভার্ট করব। ইতিপূর্বে আমার ইনস্টাগ্রামের ইউটিউবের যে Playlist, সেখানে কিভাবে একটা পার্সোনাল অ্যাকাউন্টকে প্রফেশনাল অ্যাকাউন্টে কনভার্ট করবেন বা পার্সোনাল অ্যাকাউন্টকে প্রফেশনাল অ্যাকাউন্টের মধ্যে ক্রিয়েটর অ্যাকাউন্টে কনভার্ট করবেন বা পার্সোনাল অ্যাকাউন্টকে প্রফেশনাল অ্যাকাউন্টে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করবেন, বিস্তারিত সব বলেছে। কারণ অনেকে আমাকে বলেছে, ভাই অনেক ক্ষেত্রে দেখি যে personal account to creator account বা ব্র্যান্ড অ্যাকাউন্ট বা business account বা প্রফেশনাল অ্যাকাউন্ট, এই বিষয়টা ক্লিয়ার করেন। আমি ইতিপূর্বে এই বিষয়টা পরিপূর্ণ ক্লিয়ার করেছি। কারণ বাইরের কাজ করার ক্ষেত্রে আপনাকে আগে বুঝতে হবে বাইরের অ্যাকাউন্টটা কোন সেগমেন্টে, সেটা পার্সোনাল অ্যাকাউন্ট নাকি সেটা প্রফেশনালের মধ্যে ক্রিয়েটর অ্যাকাউন্ট না business account, পরিপূর্ণ পার্থক্য আপনাকে বোঝাবো এবং আমরা একটা প্রফেশনাল অ্যাকাউন্টকে আমরা পার্সোনাল অ্যাকাউন্টে রূপান্তরিত করব। এখন সর্বপ্রথম কথা হচ্ছে আমি একটা অ্যাকাউন্টে যাচ্ছি, এই অ্যাকাউন্টটা হচ্ছে আমার business account. এই অ্যাকাউন্টে এখন আপনি এই অ্যাকাউন্টের আপনি যদি হোম পেজে থাকেন অথবা আপনি প্রোফাইল পেজে থাকেন অথবা হোম পেজে, যেখানে থাকেন, এই যে হোম পেজ যেখানে থাকেন না কেন, আপনি চলে যাবেন থ্রি লাইন এই মোর মেনুতে, সেখান থেকে চলে যাবেন সেটিংস। আচ্ছা, সেটিংসে আসার পরে আপনি নিচের দিকে স্ক্রলিং করে আপনি যাবেন, যাই দেখবেন একটা অপশন আছে, একটু উপরে দেখি, উপরে এই যে প্রফেশনাল অ্যাকাউন্ট, এটা হচ্ছে আমার একটা প্রফেশনাল অ্যাকাউন্ট, বাট এই প্রফেশনাল অ্যাকাউন্টটাকে আমরা বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করব। ঠিক আছে, প্রফেশনাল অ্যাকাউন্টটাকে আমরা বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করব। আচ্ছা, এই প্রফেশনাল অ্যাকাউন্টের নিচে business tool and control, business tool and control, যেহেতু এটা একটা প্রফেশনাল অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটা আমরা বিজনেস অ্যাকাউন্টে, প্রফেশনাল অ্যাকাউন্টের মধ্যে সেটা বিজনেসও হতে পারে, ক্রিয়েটরও হতে পারে। ঠিক আছে, তো আমরা এই বিজনেস টুল অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করব। ক্লিক করার পরে এই অ্যাকাউন্টটা বলছে সুইচ টু ক্রিয়েটর অ্যাকাউন্ট, তার মানে এটা সুইচ টু ক্রিয়েটর অ্যাকাউন্ট এর মানে বোঝাচ্ছে যে আপনি যে এই প্রোফাইলটা প্রফেশনালের মধ্যে কি আছে, business account আছে, তাই আপনি ক্রিয়েটর অ্যাকাউন্টে সুইচ করতে পারবেন অথবা পার্সোনাল অ্যাকাউন্টে সুইচ করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে প্রফেশনাল অ্যাকাউন্টের মধ্যে যদি সেটা ক্রিয়েটর অ্যাকাউন্ট হয় তাহলে এখানে বিজনেস লেখা থাকবে, ঠিক আছে? এটা একটু ঠান্ডা মাথায় বুঝেন। প্রফেশনাল অ্যাকাউন্টের মধ্যে যদি business account হয় তাহলে এখানে আপনার ক্রিয়েটর অ্যাকাউন্ট থাকবে। আর যদি প্রফেশনাল অ্যাকাউন্টের মধ্যে business account না হয়, যদি ক্রিয়েটর অ্যাকাউন্ট হয় তাহলে এখানে business account থাকবে। আমি আর একটা অ্যাকাউন্ট থেকে আমি আপনাকে দেখাচ্ছি। আমি এই অ্যাকাউন্টে ঢুকলে আমি ইনস্টাগ্রামে আর একটা অ্যাকাউন্টে, যেটা আমার ক্রিয়েটর অ্যাকাউন্ট, আমি বোঝানোর জন্য এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই অ্যাকাউন্টে আপনি যেখানেই যান, হোম পেজে যান বা আপনার ইয়ে পেজে থাকুক, আপনি থ্রি ডট মেনুতে যাবেন, একই প্রসেসিং এ থ্রি লাইন মেনু, এখান থেকে চলে যাবেন আপনার সেটিংসে। আপনি অ্যাকাউন্টগুলোর পার্থক্য বুঝতে হবে বাইরের কাজের জন্য। এখন দেখেন এই যে প্রফেশনাল অ্যাকাউন্ট, প্রফেশনাল অ্যাকাউন্টে যদি আমি ক্লিক করি, সরি আমি ক্লিক করব হচ্ছে ক্রিয়েটর টুলস অ্যান্ড কন্ট্রোল, এই যে দেখেন business account, তার মানে হচ্ছে এখানে কি সুইচ টু বিজনেস, এই সুইচ টু বিজনেস যদি লেখা থাকে তাহলে বুঝতে হবে এটা ক্রিয়েটর অ্যাকাউন্ট, আর যদি ক্রিয়েটর লেখা থাকে তাহলে বুঝতে হবে এটা business account, ঠিক আছে? এই অ্যাকাউন্টের পার্থক্য দেখেন, এটাকে সুইচ টু ক্রিয়েটর, ক্রিয়েটর লেখা থাকলে এটা business account, আর এই অ্যাকাউন্টে কি লেখা আছে business account, বিজনেস মানে এটা ক্রিয়েটর অ্যাকাউন্ট। এটার পার্থক্যটা আশা করি বুঝাতে পারছি। কিন্তু আমাদের লক্ষ্যটাকে, আমাদের লক্ষ্য হচ্ছে আমি এই অ্যাকাউন্টে আমি কি এটাকে পার্সোনাল অ্যাকাউন্টে রূপান্তরিত করব। তার মানে হচ্ছে আমি প্রথম থেকে বিষয়টা বুঝাই দিচ্ছি। আপনি প্রথমে কি হোম পেজে গেলেন, আপনার হোম পেজে থাকুক, সরি আপনি হচ্ছে হোম পেজে থাকুক অথবা আপনার হচ্ছে প্রোফাইলে থাকুক, যেখানে থাকুক আপনি মোবাইল থেকে একই সিস্টেমে যেতে পারবেন। আপনি যাবেন থ্রি লাইন মেনু অর্থাৎ মোর, মোর থেকে যাবেন আপনার সেটিংসে। দেখেন এই সেটিংসে আসার পরে আপনি চলে যাবেন personal account. এই personal account থেকে দেখেন, সরি প্রফেশনাল অ্যাকাউন্ট, সরি এখানে না, আপনি যাবেন হচ্ছে বিজনেস টুলস অ্যান্ড কন্ট্রোল, এখানে যাবেন। এখান থেকে এই যে এখান থেকে আমরা কি করব, আজকে যেহেতু আমরা একটা পার্সোনাল প্রফেশনাল অ্যাকাউন্টের মধ্যে business account ছিল, আর হোক সেটা প্রফেশনাল অ্যাকাউন্টে business account হোক বা ক্রিয়েটর অ্যাকাউন্ট হোক, যেটাই হোক প্রফেশনাল অ্যাকাউন্ট, সেই প্রফেশনাল অ্যাকাউন্টকে আমরা পার্সোনাল অ্যাকাউন্টে কনভার্ট করব। এই যে সুইচ টু personal account, এই জায়গায় আপনি ক্লিক করবেন, ক্লিক করবে এই যে switch back, ঠিক আছে, এখান থেকে আপনি ব্যাক করতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ এই যে সুইচ ব্যাকে যদি আমরা ক্লিক করি, আমার অ্যাকাউন্টটা আবার পার্সোনাল অ্যাকাউন্টে চলে আসবে। এটা রিলোড হবে বা এটা পার্সোনাল অ্যাকাউন্টে এই যে চলে আসছে।
এই যে এটা এখন এই যে পার্সোনাল অ্যাকাউন্টে চলে আসছে, তাই এখানে বলতেছে সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট। তার মানে এটা যেহেতু পার্সোনাল অ্যাকাউন্ট আছে, এটাকে সুইচ করে আপনি আবার প্রফেশনাল অ্যাকাউন্টে নিতে পারবেন। এই প্রফেশনাল অ্যাকাউন্টে যদি ক্লিক করেন, সেখানে আপনি ক্রিয়েটরও তৈরি করতে পারবেন, বিজনেসও তৈরি করতে পারবেন, ঠিক আছে? তার মানে আমি বুঝাইতে চাইছি, এখন দেখেন এই জায়গায় আসার পরে আপনি আর প্রফেশনাল কথাটা থাকবে না। এই যে দেখেন এই জায়গায় আর প্রফেশনাল কথাটা নাই, তার মানে আপনি বুঝতে হবে এটা একটা personal account, ঠিক আছে? তার মানে এই জায়গা থেকে আমি ক্লিয়ার করে আর একটু বুঝাই যে আর একটা অ্যাকাউন্ট থেকে যে এই যে personal account, এখানে এটা কি ছিল, প্রফেশনাল অ্যাকাউন্ট সরাসরি লেখা ছিল, ঠিক আছে? এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে একটা বিজনেস অ্যাকাউন্টের মধ্যে, অর্থাৎ একটা প্রফেশনাল অ্যাকাউন্টের এই যে এই জায়গায় লেখা আছে যে প্রফেশনাল অ্যাকাউন্ট, ঠিক আছে, প্রফেশনাল অ্যাকাউন্ট লেখা আছে। বাট আপনি এই অ্যাকাউন্টটা যেটা আমরা কনভার্ট করলাম সেটাকে আমরা এখন দেখবো এই জায়গায় কি আছে, এই জায়গায় কিন্তু নাই, কারণ এটা একটা personal account. এই যে দেখেন এই জায়গায় কিন্তু এই বিষয়টা নাই, এখানে ডিফল্ট আর আছে, বাট এই জায়গায় সরাসরি কিন্তু থাকার কথা এটা নাই, ঠিক আছে? তার মানে হচ্ছে যদি আপনার এই জায়গায় প্রফেশনাল অ্যাকাউন্ট লেখা থাকে তাহলে বুঝতে হবে বাইরের এটা প্রফেশনাল অ্যাকাউন্ট, আর যদি এখানে প্রফেশনাল অ্যাকাউন্ট না থাকে তাহলে বুঝতে হবে এটা বাইরের personal account. আর প্রফেশনাল অ্যাকাউন্টের মধ্যে আমি তো আগেই বুঝালাম যে প্রফেশনাল অ্যাকাউন্টের মধ্যে কোনটা ক্রিয়েটর অ্যাকাউন্ট কোনটা business account কিভাবে বুঝবেন। তো আশা করি বুঝাইতে পারছে। আজকে আমাদের ক্লাসের টপিকসটা ছিল যে কিভাবে আমরা একটা প্রফেশনাল অ্যাকাউন্ট, সেটা হতে পারে ক্রিয়েটর হোক, হতে পারে business account, সেই অ্যাকাউন্ট গুলাকে অর্থাৎ অ্যাকাউন্টটাকে আমরা পার্সোনাল অ্যাকাউন্টে আবার ফেরত নিয়ে আসবো, ঠিক আছে? আশা করি বুঝাইতে পারছি। আর এর পরবর্তী আমি একটা ভিডিও দেব যে প্রত্যেকটা অ্যাকাউন্ট কিভাবে আপনি বুঝবেন কোনটা personal account, কোনটা ক্রিয়েটর অ্যাকাউন্ট, কোনটা business account. ইনশাল্লাহ অ্যাকাউন্টের বিষয়ে যখন ক্লিয়ার হবেন তখন বাইরের কাজ করতে আপনাদের সুবিধা হবে। আশা করি বুঝাইতে পারছি।